নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি দোকানের মতো পারফেক্ট চাউমিন বানাবো। তার জন্য এখানে ছোটো প্যাকেটের চার প্যাকেট চাউ নিয়ে নিয়েছি। প্রথমে আমি চাগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। আমি কড়াইয়ে জল দিয়ে দিয়েছি, এক চামচ নুন আর এক চামচ সাদা তেল দিয়ে দিয়েছি।
জলের মধ্যে।
এবার চাগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। এখানে আমি নিয়েছি একটা ছোটো সাইজের ক্যাপসিকাম, একটা গাজর, চার পাঁচটা বিনস আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। আমি সব কিছু ভালো করে কুচি করে নিয়েছি। এবার কড়াইয়ে সাদা তেল গরম হয়ে গেছে। এবার ডিমগুলোকে আমি হালকা করে ফ্রাই করে নেব। আমি এখানে চারটে প্যাকেটের জন্য চারটে ডিম নিয়েছি। এবার ডিমের মধ্যে নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। যতক্ষণ একটু ঝুরো ঝুরো হচ্ছে ততক্ষণ আমি ডিমটাকে ভালো করে ভেজে নেব। আর যে ডিমগুলো একটু বড় বড় থাকবে ওগুলোকে একটু ভেঙে নেব। দেখুন বন্ধুরা, ডিমটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবারে কড়াইয়ের মধ্যে আমি বাদামগুলোকে হালকা করে ভেজে নেব। হালকা নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। আবারও কড়াইয়ে সাদা তেল দিয়ে প্রথমে আমি পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো গাজর আর বিনস কুচি। গাজর আর বিনস দিয়ে আমি দু তিন মিনিট মতো ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, গাজর বিনস ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ক্যাপসিকাম কুচি দিয়ে দেবো। ক্যাপসিকাম কুচি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সেদ্ধ করা চা দিয়ে দেবো। সেদ্ধ করা চা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো এক চামচ গোলমরিচ গুঁড়ো আর হাফ চামচ মতো নুন। এগুলো দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো অল্প করে একটু ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, চাটা বেশ ভালো করে মিক্স হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো সস, সয়া সস আর এক চামচ মতো ভিনিগার। বন্ধুরা, এই দোকানের মতো পারফেক্ট চাউমিন বাড়িতে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুব সহজেই বানিয়ে নেওয়া যাবে। এক চামচ মতো চিলি সস দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। এই সময়টা গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে। লোতে রেখেই পুরো চাউমিনটাকে ভেজে নিতে হবে ভালো করে। দেখুন বন্ধুরা, চাগুলো ভালো করে মিক্স হয়ে গেছে সব কিছু দিয়ে। এবার এর মধ্যে ভেজে রাখা ডিম আর বাদামটা দিয়ে দেবো। এগুলো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। চাউটাকে আমি এখানে কড়াইয়ের মধ্যে করে নিচ্ছি, আপনারা চাইলে বড় তাওয়ার মধ্যে করে নিতে পারেন। চাউটাকে বারবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এরকমভাবে বারবার ঘেঁটে নিতে হবে নিচ থেকে ওপর দিকে।
দেখুন বন্ধুরা, এবার দিয়ে দেবো আমি অল্প করে ভাজা মশলা। যে ভাজা মশলাটা আমি বানিয়েছিলাম, এর মধ্যে দিয়েছি আমি গোটা গরম মশলা, চারটে শুকনো লঙ্কা আর ছোটো সাইজের একটা জয়িত্রী। শুকনো খোলায় হালকা নাড়াচাড়া করে আমি ভালো করে বেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, চাউমিনটা সব কিছুতে ভালো করে মেশানো হয়ে গেছে, বেশ ভালো রকম ফ্রাই হয়েছে। এবার আমি নামিয়ে নেব। পুরো পারফেক্ট দোকানের মতন আমার চাউমিন রেডি হয়ে গেছে। আজকে এ পর্যন্তই, ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে।